একদা হজরত মরিয়ম আলাইহিসসালাম তার পুত্র ঈসা আলাইহিসসালামকে স্নেহভরে বললেন, আমার কিছু ফল খেতে ইচ্ছে করছে, আমার জন্য কিছু ফল নিয়ে এসো। সেই সময় হজরত ঈসা আলাইহিসসালাম ও মরিয়ম আলাইহিসসালাম একান্তে নির্জনে মরুভূমির মাঝে একটি কুটিরে বসবাস করতেন। চারপাশে কেউ ছিল না। মায়ের আদেশে হজরত ঈসা আলাইহিসসালাম ফল আনতে বেরিয়ে গেলেন, আর হজরত মরিয়ম আলাইহিসসালাম একাকিনী সেই কুঠিতে রয়ে গেলেন। ঠিক সেই সময়েই হঠাৎ মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিসসালাম তার সামনে উপস্থিত হলেন। হজরত মরিয়ম আলাইহিসসালাম আজরাইলের সেই ভয়ঙ্কর রূপ দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। আতঙ্কিত গলায় জিজ্ঞাসা করলেন, আপনি কে? কি উদ্দেশ্য নিয়ে এসেছেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি আজরাইল, আমি আল্লাহর আদেশে এসেছি আপনার জান কবজ করতে। দুনিয়াতে আপনার সময় শেষ হয়েছে, আপনি এখন পরপারের যাত্রী হবার জন্য প্রস্তুত হন। এই কথা শুনে চোখে অশ্রু নিয়ে বিষণ্ণ মুখে হজরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, হে মালাকুল মাউত, আমাকে একটু অবকাশ দিন। আমি আমার প্রাণের চাইতেও প্রিয় পুত্রকে ফল আনার জন্য বাইরে পাঠিয়েছি, কিছুক্ষণের মধ্যেই সে ফিরে আসবে। এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে শেষবারের মতো তাকে দেখতে চাই, তাকে দু চারটি উপদেশ দিয়ে যেতে চাই। অনুগ্রহ করে সে ফিরে আসার পর আপনি আমার জান কবজ করুন। কিন্তু মালাকুল মাউত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে ঈসার জননী, আমার এই কাজ এক মুহূর্তও বিলম্ব করার সাধ্য নেই। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক প্রাণীর মৃত্যুর জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছেন। সেই নির্ধারিত সময় তাকে মৃত্যুবরণ করতেই হবে। একটুও আগে বা পরে করার অধিকার আমার নেই। আল্লাহর আদেশ অনুযায়ী আমাকে এখনই আপনার জান কবজ করতে হবে। এই কথা শুনে হজরত মরিয়ম আলাইহিসসালাম চোখে জল নিয়ে বললেন, আমি মৃত্যুকে ভয় করি না, আমি আল্লাহর আদেশে অবাধ্যও নই, কিন্তু দুঃখ শুধু এই, শেষ মুহূর্তে একটি কথাও বলে যেতে পারলাম না, একবারও তার মুখখানি দেখে যেতে পারলাম না। তবুও আমি জানি আল্লাহ তাআলা যা করেন সবই বান্দার মঙ্গলের জন্যই করেন। এরপরে তিনি তার জান কবজ করার জন্য হজরত আজরাইল আলাইহিসসালামকে অনুমতি দিয়ে দিলেন। ফেরেস্তা আজরাইল যথাসময়ে হজরত মরিয়ম আলাইহিসসালামের জান কবজ করে চলে গেলেন এবং মারিয়ম আলাইহিসসালামের প্রাণহীন দেহটি মাটিতে পড়ে রইল। কিছুক্ষণ পরে হজরত ঈসা আলাইহিসসালাম বন হতে ফলমূল নিয়ে কুটিরে ফিরে আসলেন। আর এসে তিনি দেখলেন তার জননী শায়িত রয়েছেন। তিনি ভাবলেন হয়তো তার জননী নিদ্রা গিয়েছেন, এজন্য তিনি তাকে আর বিরক্ত করলেন না। কিন্তু শেষ পর্যন্ত তার কোনো সাড়াশব্দ না পেয়ে তিনি তাকে নাড়া দিলেন এবং তিনি দেখতে পেলেন তার পবিত্র আত্মা তার দেহ মোবারক ত্যাগ করে চলে গিয়েছে। হজরত ঈসা আলাইহিসসালাম তার মায়ের এই রূপ হঠাৎ মৃত্যুবরণে অত্যন্ত অধৈর্য হয়ে পড়লেন। তিনি মাতার শোকে ও দুঃখে কাঁদতে লাগলেন। তার এই করুণ কাঁদন দেখে পশু পাখিও কেঁদে ব্যাকুল হয়ে গেল।
এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে তিনি তার মাতার দাফন কার্যে মনোনিবেশ করা প্রয়োজন বলে মনে করলেন। কিন্তু তিনি এমন এক জায়গায় থাকতেন যেখানে দূর দূরান্তে কোনো মানুষ থাকত না। তাই তিনি তার মাতার দাফন কার্যে সহায়তার জন্য কতিপয় লোক অনুসন্ধানের নিমিত্তে বেরিয়ে পড়লেন। কিছুদূর পথ চলবার পর একজন লোকের সঙ্গে তার সাক্ষাৎ হল। তারা তার নিকটে আসছিল। তিনি তাদের কাছে তার মাতার মৃত্যুর কথা বললেন এবং তাদেরকে বললেন, আমার মায়ের দাফন কার্যের জন্য আমাকে একটু সহায়তা করুন। তারা হজরত ঈসা আলাইহিসসালামের কথা শুনে বলল, হে আল্লাহর নবী, আমরা মূলত মানুষ নই, আমরা আল্লাহর ফেরেশতা। আমরা আপনার মাথার এই দাফন ও কাফনের কার্যে অংশগ্রহণ করার জন্য বেহেশত থেকে এসেছি এবং আমরা হজরত মরিয়ম আলাইহিসসালামের দাফন ও কাফন উপযুক্ত কাপড়, সুগন্ধি ও আনুষঙ্গিক জিনিসপত্র সঙ্গেই নিয়ে এসেছি। অতপর হজরত ঈসা আলাইহিসসালাম ফেরেশতাগণকে নিয়ে তার মায়ের দাফন ও কাফনের কার্য সম্পন্ন করলেন। মাতা ইন্তেকালের পরে হজরত ঈসা আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাসে ফিরে আসলেন। বায়তুল মুকাদ্দাসে কিছুদিন অতিবাহিত হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি ওহী নাজিল করলেন এবং তাকে নতুন শরীয়ত ও ইনজিল কিতাব দান করলেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে আদেশ করলেন, হে ঈসা, তুমি তোমার এই নতুন শরীয়ত ও কিতাব অনুযায়ী মানুষকে দ্বীনের পথে আহ্বান করতে থাকো। আল্লাহ রব্বুল আলামিনের এই আদেশ মোতাবেক একদিন হজরত ঈসা আলাইহিসসালাম জনসমাবেশে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহ তাআলার বান্দারা, পূর্ববর্তী বিধান অনুসারে আমার নিকট নতুন কিতাব ও শরীয়ত নাজিল হয়েছে। অতএব তোমরা এখন থেকে পুরাতন কিতাবের হুকুম বর্জন করে নতুন কিতাবের হুকুম অনুসারে জীবনযাপন করার অঙ্গীকার গ্রহণ করো। হজরত ঈসা আলাইহিসসালামের মুখে এসব কথা শোনা মাত্রই ইহুদি ও বনি ইসরায়েলের লোকেরা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বলল, এ যাবৎ আমরা তোমাকে অত্যন্ত ভালো মানুষ হিসেবে মনে করতাম, এখন তুমি সেই সুযোগে আমাদের পূর্বপুরুষদের ধর্ম নষ্ট করার পরিকল্পনা গ্রহণ করেছ। নিজে একটি শরীয়ত তৈরি করে সেই শরীয়ত আমাদের ওপর চাপিয়ে দেবার চেষ্টায় মেতে উঠেছ। আমরা তোমার এই ষড়যন্ত্র ও পরিকল্পনা কোনোভাবেই সার্থক হতে দেব না। তুমি যদি এই ষড়যন্ত্র পরিকল্পনা পরিত্যাগ না করো, তাহলে আমরা তোমাকে হত্যা করতে বাধ্য হব। হজরত ঈসা আলাইহিসসালাম তাদের জবাবে বললেন, তোমরা আমাকে হত্যা করার ভয় দেখাচ্ছ? এটা আমার নিকট অতি তুচ্ছ ব্যাপার। আমি আল্লাহর একজন নবী। সেই হিসেবে আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে জাতিকে দ্বীনের পথে আহ্বান করা ও তাদেরকে দাওয়াত দেওয়া আমার একান্ত দায়িত্ব। অতএব আমি তোমাদেরকে এই পথ গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, অন্যথায় তোমাদের ওপর সেই রূপ আযাব নাজিল হবে যে রূপ ইতিপূর্বে উম্মতদের ওপরে নাজিল হয়েছিল।
নবীর নতুন শরীয়তের কথা প্রচার হওয়ার সাথে সাথে বনি ইসরায়েলদের মাঝে বিভিন্ন রকম আলোচনা ও সমালোচনা আরম্ভ হল। কতগুলো লোকজন বিরোধিতায় মেতে উঠল, আবার কতগুলো লোকজন হজরত ঈসা আলাইহিসসালামের নিকট কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করল। এর মধ্যে নবী তাদেরকে অসংখ্য অগণিত মোজেজা প্রদর্শন করলেন। তার মধ্যে অন্যতম ছিল মৃতকে জীবিত করা, চির অন্ধকে আরোগ্য দান করা, কুষ্ঠরোগীকে সুস্থ করে তোলা এবং মাটি পাখি তৈরি করে তাতে প্রাণের সঞ্চার করা ইত্যাদি। নবীর এসব মোজেজা দেখে অসংখ্য মানুষ হেদায়েতের পথে আসল, কিন্তু যারা একগুঁয়ে ও বদনসিবের ছিল তারা এত কিছু দেখার পরেও নবীর বিরোধিতায় মেতে উঠল। যখন নবীর বিরোধী বনি ইসরায়েলেরা হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যার পরিকল্পনায় মেতে উঠল, তখন নবীর অনুসারী মুসলমান বনি ইসরায়েলেরা তাদেরকে বলল, তোমরা ইতোপূর্বে হজরত জাকারিয়া ও হজরত ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করেছ, আর এখন চাচ্ছ হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে। এটা জাতির জন্য এক ভয়ানক ও বিপজ্জনক তৎপরতা। তোমরা এই তৎপরতা ও পরিকল্পনা থেকে ফিরে আসো। হজরত ঈসা আলাইহিসসালাম অবশ্যই আল্লাহর একজন খাস নবী। তিনি তোমাদেরকে যে সকল মোজেজা দেখিয়েছেন, এগুলি তার নবী প্রমাণের জন্য যথেষ্ট। আরও একদিন হজরত ঈসা আলাইহিসসালাম এক জনসভায় বললেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে শনিবারের দিন ইবাদতের জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন, আর আমাকে দিয়েছেন রবিবারের দিন। অতএব রবিবারের দিন তোমরা সকল কাজকর্ম, ব্যবসা বাণিজ্য পরিত্যাগ করে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে। এই দিনে তোমরা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করবে, মানুষদেরকে আদেশ দিবে ও মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখবে। কোনো পার্থিব কাজে মনোনিবেশ করা যাবে না। এই হুকুম অমান্য করলে তোমাদের উপর আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিপদ, আপদ ও আজাব আসার সম্ভাবনা অধিক হয়ে যাবে। অতএব হে বনি ইসরায়েল সম্প্রদায়, তোমরা সকলেই আমার এই দাওয়াত কবুল করে এই বিষয়টির উপরে মনোযোগ সহকারে আমল করো। তিনি আরও বললেন, হে বনি ইসরায়েলের ভাইরা, আমি তোমাদেরকে আরও একটি সুখবর দিতে চাই। তোমরা জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন আমার উপর যে কিতাব নাজিল করেছেন তার হুকুম আহকাম প্রতিষ্ঠিত করার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। আমার পরে তোমাদের নিকট আরও একজন নবী সুসংবাদ আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি, যার নাম হবে মোহাম্মদ। তিনি হবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। তোমরা যদি কেউ তার সাক্ষাৎ লাভ করো, তার দ্বীন ও ধর্ম গ্রহণ করো, সেই ব্যক্তি হবে সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তি। তার উপর একখানি সম্মানী কিতাব অবতীর্ণ করা হবে, সেই কিতাবের নাম হবে আল কোরআন। যে ব্যক্তি সেই কোরআন পাঠ করবে এবং তদানুযায়ী আমল করবে, সেই ব্যক্তি হবে অশেষ সোয়াব ও মর্যাদার অধিকারী। তোমরা সেই নবীর প্রতি হৃদয়ের গভীর থেকে দরুদ ও সালাম পাঠ করবে, কেননা তিনি এমন একজন নবী যার প্রতি স্বয়ং আল্লাহ তাআলা ও ফেরেশতারাও দরুদ পাঠ করেন।
সেই নবীকে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব বা দোস্ত বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন যদি তাকে সৃষ্টি না করতেন, তাহলে আসমান ও জমিন কিছুই সৃষ্টি করতেন না। অতএব তোমরা এর মাধ্যমে বুঝে নাও তার মান ও মর্যাদা কতটা উপরে। আমি একজন নবী হওয়া সত্ত্বেও সেই আখেরি নবীর একজন সাধারণ উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য অত্যন্ত আগ্রহী। যদি আল্লাহ রব্বুল আলামিন আমার এই প্রার্থনা কবুল করেন, তাহলে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করব। ধর্মদ্রোহী বনি ইসরায়েলেরা হজরত ঈসা আলাইহিসসালামের বক্তব্য শুনে চরম রকম ক্ষুব্ধ হয়ে উঠল। তারা বলতে লাগল, এ তো দেখছি মুসা আলাইহিসসালামের শরীয়তকে ভেঙে নিজেই এক নতুন শরীয়ত প্রবর্তনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখলের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। অতএব দেশের বাদশাহর নিকট তার এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা খুলে বলা উচিত। তারা আরও বলল, নতুন এক শ্রেষ্ঠ নবীর আগমনের কথা বলে আমাদের সমাজকে বিভ্রান্ত করছে, আমাদের যুব সমাজকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে। আমরা এই দুর্ভেদ্য জাল ভেদ করে তার গোপন উদ্দেশ্য সম্পর্কে অবগত হতে সক্ষম হয়েছি। এমন অবস্থায় আর বিলম্ব করা আমাদের ঠিক হবে না। আমরা তার চালাকি এবং গোপন উদ্দেশ্য সম্পর্কে অবগত হয়েছি। এখন আর এক মুহূর্ত দেরি করা উচিত না। অতি সত্বর এই খবর বাদশাহকে জানিয়ে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত। তখনকার সময়ে বায়তুল মুকাদ্দাস সহ জেরুজালেম রাজ্যের বাদশাহ ছিল বনি ইসরায়েলদের কন্ট্রোলে। সে হজরত ঈসা আলাইহিসসালাম ও তার দাওয়াতের ঘোর বিরোধী ছিল। বনি ইসরায়েলদের মধ্যে যখন এরূপ চরম দ্বন্দ্বমুখর পরিবেশ সৃষ্টি হল, তখন সেই বাদশাহ ধর্মদ্রোহিতার পথে পা বাড়িয়ে হজরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে চিরতরে দুনিয়া থেকে মুছে দেওয়ার পায়তারা শুরু করল। তারা ঠিক করল কিভাবে ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য নিশ্চিহ্ন করে দেওয়া যায় ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করা হবে। সেই লক্ষ্যে বাদশাহ একদিন একটি গোপন মিটিং ডাকল। সভা শুরু হতেই তার কণ্ঠে ঘৃণা আর বিষ ঢেলে সে বলল, তোমাদের পূর্বপুরুষদের ধর্মকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে লোকটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তাকে এবং তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করা আমাদের একান্ত দায়িত্ব ও কর্তব্য। এরা নবী নয়, নবী ও রাসূলদের শত্রু, এরা আল্লাহর শত্রু। এই কাজে তোমাদেরকে যত সাহায্য করা দরকার আমি করব, কারণ আমি জানি এদেরকে নিধন করা একটি সোয়াবের কাজ হবে। এতে আমি অংশ নিতে পারলে নিজেকে ধন্য মনে করব। বাদশাহর এমন উগ্র ভাষণ শুনে সবাই উত্তেজনায় ফেটে পড়ল। তারা সমবেতভাবে সিদ্ধান্ত নিল ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে একেবারে নিশ্চিহ্ন করে ফেলা হবে। এমনই এক মর্মান্তিক ষড়যন্ত্রের সূচনা হল হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যার পরিকল্পনা বাস্তবায়নের জন্য।
পরের দিন থেকে তারা নবীর পেছনে লেগে গেল সর্বক্ষণ। তাকে অনুসরণ করে ধর্মদ্রোহীরা পর্যায়ক্রমে নিয়মিত ডিউটি দিতে লাগল। অনেক দিন যাবৎ তারা নবীকে একাকী পাওয়ার চেষ্টা করতে লাগল। ঈসা আলাইহিসসালামের অনুসারীরা যখন দেখল বনি ইসরায়েলরা তাকে হত্যা করার জন্য পড়ে লেগেছে, তখন তারা তার পাহারায় নিযুক্ত হল। ফলে বনি ইসরায়েলেরা নবীকে আর একাকী পাওয়ার সুযোগ পেল না। অবশেষে তারা সিদ্ধান্ত নিল, নবীর প্রহরীদেরকে সহ তাকে হত্যা করা হবে। যেহেতু নবীর প্রহরী সর্বদা নিরস্ত্র থাকে, অতএব তাদেরকে হত্যা করা তেমন কঠিন কোনো কাজ হবে না। একদিন হজরত ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদের সাথে নিয়ে আইনে সালুক নামক এক গৃহে পৌঁছালেন। এই খবর জানতে পেরে বনি ইসরায়েলরা দলবদ্ধভাবে সে গৃহ ঘেরাও করল এবং হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার জন্য দৃঢ় পরিকল্পনা করল। এ সময় আল্লাহ রব্বুল আলামিন একটি ফায়সালা করলেন, তিনি তার নবীকে আসমানে উঠিয়ে নেবেন। এই মর্মে আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, তুমি যাও এবং আমার নবীকে সসম্মানে আসমানে তুলে নিয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিনের আদেশে হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাৎক্ষণিক সেই ঘরের ছাদ ভেদ করে ঈসা আলাইহিসসালামের নিকট চলে আসলেন এবং তাকে বললেন, হে নবী, আপনার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্ত হল আপনি এখনই আমার সঙ্গে আসমানে যাবেন। হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের আদেশ মতে জিব্রাইল আলাইহিসসালামের সাথে আসমানে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলেন। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে বর্ণিত আছে, হজরত জিব্রাইল আলাইহিসসালাম তখন ঈসা আলাইহিসসালামকে একটি সাদা মেঘখণ্ডের উপরে উঠিয়ে আসমানে নিয়ে চলে গেলেন। নবীকে সোজা চতুর্থ আসমানে তুলে বিশ্রামের জায়গা করে দিলেন। এদিকে বনি ইসরায়েলরা দীর্ঘ সময় ঘর ঘেরাও করে রাখার পর যখন দেখল হজরত ঈসা ও তার অনুসারীদের কেউই ঘর থেকে বের হচ্ছে না, তখন তাদের সর্দার সৈন্য ওই খোলা তরবারি নিয়ে লাফাতে লাফাতে ঘরের মধ্যে ঢুকে পড়ল। ঘরের সকল কক্ষে হজরত ঈসা আলাইহিসসালামকে তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কোথাও তার কোনো হদিস পাওয়া গেল না। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার মুখমণ্ডলে একটি ফুঁক দিলেন, অমনি তার চেহারা ঈসা আলাইহিসসালামের মতো চেহারায় পরিণত হয়ে গেল। এমন অবস্থায় যখন সে ঘরের বাইরে আসল, তখন বনি ইসরায়েলরা তাকে ঈসা আলাইহিসসালাম মনে করে পাকড়াও করে নিল। তার উপর শুরু করল প্রচণ্ড মারধর। কি থেকে কি হয়ে গেল সৈন্য কিছুই বুঝতে পারল না। ইহুদিদের সর্দার তখন চিৎকার করে বলতে লাগল, ভাইরা, তোমরা কি করছ? তোমরা আমাকে মারছ কেন? আমি তো তোমাদের সর্দার। আমি ঈসাকে সব জায়গায় খুঁজে হয়রান হয়ে গেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। তোমরা কি তাকে না পেয়ে এখন আমাকে হত্যা করবে? ইহুদিরা তার কথা শুনে হাসতে লাগল এবং বলতে লাগল, বেটা দাগাবাজ, চুপ কর। তুই যদি আমাদের সর্দার হয়ে থাকিস তাহলে ঈশা গেল কোথায়? নিজের জীবন বাঁচানোর জন্য এখন কতই না টালবাহানা করবি। তোর কোনো কথা এবং প্রতারণায় আমরা ভুলব না। আজ আমরা তোকে হত্যা করেই ছাড়ব।
সে নিজেও জানত না যে তার চেহারা পরিবর্তন হয়ে ঈসা আলাইহিসসালামের চেহারায় রূপ নিয়েছে। তাই সে আবার চিৎকার করে বলতে লাগল, ভাইয়েরা, তোমরা ভুল করে আমাকে আক্রমণ করেছ। তোমাদেরকে নিয়ে আমি যাকে হত্যা করার জন্য এখানে এসেছি তাকে ঘরের মধ্যে কোথাও পেলাম না। মনে হয় সে একজন জাদুকর, সে সকলের চোখে ধুলো দিয়ে পালিয়েছে। কিন্তু কে শোনে কার কথা? ইহুদিরা তাদের সর্দারের ওপর এইভাবে কিছুক্ষণ তীব্র নির্যাতন চালানোর পরে তাকে শুলে চড়ানোর সমস্ত ব্যবস্থা করে ফেলল। ইহুদিদের সর্দার যখন বুঝতে পারল যে জনগণ তাকে শুলে চড়ানোর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে, তখন সে চিৎকার দিয়ে বলতে লাগল, হে বনি ইসরায়েলের ভাইয়েরা, আমি খোদার কসম খেয়ে বলছি, আমি তোমাদের ওস্তাদ। আমার চেহারার কি পরিবর্তন ঘটেছে তা আমার জানা নেই। যদি তোমরা আমাকে অন্যরকম দেখে থাকো, তবে আমার মনে হয় এটা হজরত ঈসার খোদার কুদরত। আমার বিশ্বাস হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর একজন সঠিক নবী ছিলেন। আল্লাহ তাআলা তাকে নিরাপদ রাখার জন্য হয়তো তার কোনো কুদরতি খেলা খেলেছেন। যখন সে হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর সঠিক নবী বলে উক্তি পেশ করল, তখন বনি ইসরায়েলের লোকেরা আরও ক্ষিপ্ত হয়ে গেল এবং তারা কাল বিলম্ব না করে তখনই তাকে শুলে জড়িয়ে দিল। ইহুদিদের সর্দার তখন বাঁচাও, বাঁচাও বলে চিৎকার করতে লাগল, কিন্তু কেউ শুনল না তার কথা। তারা তাকে শুলে চড়িয়ে তার প্রাণবায়ু নিভিয়ে দিল। এই দৃশ্য দেখার জন্য অসংখ্য জনতা সেখানে ভিড় করেছিল, কিন্তু কেউ জানত না আসলে কাকে তারা শুলে দিচ্ছে। যখন ইহুদি সর্দারকে শুলে চড়িয়ে হত্যা করা হল, তখন অধিকাংশ লোকেরই মনে হল এটা হজরত ঈসা নন, এটা ইহুদি সর্দার সৈয়। আর কিছু কিছু ইহুদি এখনও মনে করতে লাগল তারা খোদ নবী ঈসাকেই হত্যা করেছে। তখন তাদের নিজেদের মধ্যেই শুরু হয়ে গেল ভীষণ তলোয়ার যুদ্ধ। চারদিকে শুধু চিৎকার আর বিভ্রান্তি। অধিকাংশ লোক পড়ে গেল বিমর্ষতায়। কেউ বলতে লাগল, আমরা সৈয়কে হত্যা করেছি। আবার কেউ চিৎকার করে বলল, না, আমরা তো ঈশাকেই হত্যা করেছি। এই বিভ্রান্তি, এই বিশৃঙ্খলা সবকিছুই ছিল আল্লাহ রব্বুল আলামিনের এক অপূর্ব লীলাখেলা। এই অবস্থা যখন লোকেরা চোখের সামনে দেখতে লাগল, তখন অনেকেই হজরত ঈসা আলাইহিসসালামের অনুপস্থিতিতেই তার প্রতি ঈমান আনল। তারা কালেমা পাঠ করল, ঈসা আলাইহিসসালামের শরীয়তের উপর জীবনযাপন করার অঙ্গীকার করল। কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম এখন কোথায়? এই প্রশ্নে সবার মুখে পড়ে গেল চিন্তা। অনেকে তার সন্ধানে ছুটল, অনেকে নবীর খলিফাদের কাছ থেকে তার প্রকৃত অবস্থা জানতে চাইল। তখন তারা বললেন, আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবীকে সসম্মানে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়ে গেছেন।
পরে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মাধ্যমে এই ঘটনার সত্যতা মানব জাতিকে জানিয়ে দিলেন। আর হাদিস শরীফে বর্ণিত আছে, শেষ জামানায় এই পৃথিবীতে দাজ্জাল নামক একজন ভয়ঙ্কর ও শক্তিশালী কাফের আবির্ভূত হবে। সে এমন কিছু চমকপ্রদ দৃশ্য দেখাবে যা দেখে মানুষ বিস্ময়ে হতবাক হয়ে যাবে। সে মৃত পিতাকে জীবিত করে দেবে, আসমানকে বলবে বর্ষণ করো, আর আসমান বৃষ্টি নামাবে। জমিনকে বলবে ফসল ফলাও, আর জমিন ফসল উগড়ে দেবে। তার এইসব মায়াবী কেরামতি দেখে অধিকাংশ মানুষ ঈমান হারিয়ে ফেলবে। তারা তাকে আল্লাহ বলে বিশ্বাস করতে শুরু করবে। এই দাজ্জালের ফিতনা যখন পৃথিবীতে চরম আকার ধারণ করবে, ঠিক তখনই আল্লাহ রব্বুল আলামিন হজরত ঈসা আলাইহিসসালামকে পুনরায় পাঠাবেন এই পৃথিবীতে। তিনি আসবেন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত হয়ে। এই আগমন হবে ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্যাবর্তন। তার নেতৃত্বে তিনি দাজ্জালকে হত্যা করবেন, মুমিনদের নিয়ে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করবেন। হাদিসে আছে, হজরত ঈসা আলাইহিসসালাম এই পৃথিবীতে আবার আসার পরে 40 বছর জীবনযাপন করবেন। অতপর তার ইন্তেকাল হবে, আর তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশেই দাফন করা হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন।